জামানায় একটা মেয়ে ছেলে, অর্থাৎ একটা বেটি ছেলে, মেয়ে ছেলেটা একটা ছেলের সঙ্গে কুকর্ম কাজ করে নিয়েছে, জেনা করে নিয়েছে, জেনা করে নিয়েছে, গুনাহ হয়ে গেছে, সম্পর্কে মেলামেশা হয়ে গেছে, গভীর রাত্রে মেলামেশা হয়েছে, হারাম ভাবে বা অবৈধভাবে মেলামেশা হয়েছে, গুনাহ হয়ে গেছে। আল্লাহ রাসূলের কাছে আসলেন, আল্লাহ রাসূল আপনি আমাকে পবিত্র করে দেন, আল্লাহ রাসূল আপনি আমাকে পবিত্র করে দেন, আমি নাপাক মেয়ে ছেলে। আল্লাহ রাসূল গো, আমি নাপাক একটা মেয়ে, আপনি আমাকে পবিত্র করে দেন। কি করেছ? জেনা করেছি। কি করেছ? জেনা করেছি। আল্লাহ রাসূল, যাও তোমরা মেয়েটাকে ফাঁকা মাঠে ময়দানে নিয়ে গিয়ে গলা পর্যন্ত গেড়ে দিয়ে পাথর চুরে চুরে মেয়েটাকে তুমি শেষ করে দাও। আল্লাহ রসুল যখন অনুমতি দিচ্ছেন, বলছেন আল্লাহ রসুল, জেনা করার কারণে, গুনাহ করার কারণে আমার পেটে বাচ্চা চলে এসেছে, আমি গর্ভবতী। আল্লাহ রসুল, আচ্ছা তুমি জেনা করে তোমার পেটে বাচ্চা এসেছে, তো তুমি তো নাপাক, ছেলেটা তো নাপাক নয়, যাও যেদিন বাচ্চা ভূমিষ্ঠ হবে সেদিন তুমি চলে আসবে। দেখেন মেয়েটার জোশ কতটা, ইমানের জোশ দেখেন। সহি হাদিস, একদম আপনাকে সহি হাদিস বলছি। এবার চলে গেলেন, বেশ কিছুদিন পর বাচ্চাটাকে কাপড়ে মুড়ে নিয়ে এসে বলছেন, আল্লাহ রসুল নেন বাচ্চাটাকে নেন, আপনি আমাকে পবিত্র করে দেন। আল্লাহ রসুল বললেন, তোমার বাচ্চাটাকে কে দুধ খাওয়াবে? যাও, যেদিন তোমার বাচ্চা কিছু খেতে শিখবে সেদিন তুমি আবার চলে আসবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন, মেয়েটা আবার চলে গেল। আবার চলে যাওয়ার পর বেশ কিছুদিন পর আবার আসছেন, বাচ্চাটা হাতে, হাদিসে লেখা আছে, একটা রুটি কিংবা কোনো খাবার জাতীয় বস্তু তার হাতে ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বাচ্চার হাতটা ধরে নিয়ে এসে বলছেন, আল্লাহ রসুল বাচ্চাটাকে নেন আর আপনি আমাকে পবিত্র করে দেন। বাচ্চাটাকে নেন, আপনি আমাকে পবিত্র করে দেন। বাচ্চাটাকে নিলেন, আল্লাহ রসুল অনুমতি দিলেন, যাও মেয়েটাকে কলা পর্যন্ত গেড়ে দিয়ে পাথর ছুঁড়ে মেরে দাও। কলা পর্যন্ত গেড়ে দেওয়ার পর পাথর ছুঁড়ে ঢেল ছুঁড়ে যখন মারতেছে, বারবার বারবার যখন পাথর ছুঁড়ে মারছে, একজন সাহাবী বড় একটা পাথর নিয়ে মেয়েটার মাথাতে থপ করে মেরে দিয়েছে। আর যখনই মেরে দেওয়া, মেয়েটার মাথার রক্তগুলো ওই সাহাবীর গায়ের জামা এসে লেগে পড়েছে। আর সঙ্গে সঙ্গে মেয়েটাকে গালি দিয়ে বলছে, ও না পাক মেয়ে, তুমি জেনা করার পরেও তুমি এতদিন সময় পেয়েছিলে, তোমার মতো নোংরা মেয়ে, তোমার মতন জঘন্য মেয়ে, তোমার মতন পাপাচার মেয়ে, তোমার মতন ঘৃণিত মেয়ে, তোমার মতন জঘন্য মেয়ে আমার মনে হয় আর নেই। যখন গাল দিয়েছে, আল্লাহ রসুল বলছেন, কে গালি দিলে, কে গালি দিয়েছ মেয়েটাকে? একজন সাহাবী হাত তুলে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মেয়েটাকে আমি গালি দিয়েছি। কেন গালি দিব না? মেয়েটা জেনা করার পর দীর্ঘদিন সময় পেয়েছিল, কেন গালি দিব না? কিসের জন্য গালি দিব না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না না, মেয়েটাকে গালি দেওয়া যাবে না, গালি দেবে না। কিসের জন্য গালি দেবে না? কিসের জন্য তুমি গালি দেবে না? তুমি কি জানো, যদি মেয়েটা এতগুলি তওবা করেছে, মেয়েটা এতগুলি ইস্তেগফার করেছে, মেয়েটা এতবার এতবার তওবা করেছে, তোমাদের 70 জন মানুষের মাথা প্রতি যদি মেয়েটার তওবাটাকে বেটে দেওয়া হয়, তাহলে জান্নাত যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। এতবার আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে, এতবার আল্লাহর কাছে মাপ চেয়েছে। দেখেন তার ঈমান দেখেন, মেয়েটা এতবার আল্লাহর কাছে তওবা করেছে, 70টা মানুষের মাথা পড়তে যদি তওবাটাকে বেটে দেওয়া হয়, তাহলেও ওরা বিনা হিসাবে ওর তওবার বিদৌলতে তারা জান্নাতে চলে যাবে। এতগুলো আল্লাহর কাছে তওবা করেছেন, আমরা জানি। আমরা।